laptop কিনলে ল্যাপটপ ফ্রি পেয়ে যাবেন এবং মাত্র সাত হাজার নয়শো টাকায় নাকি ল্যাপটপ। আপনারা তো নিজেরাই ইম্পোর্ট করেন ভাই না?
তো আপনি যে আমাদের নিজেদের ইম্পোর্ট, আপনি নিশ্চিন্তে এসে দেখে একসাথে দশ বারোটা দেখে একটা চুজ করে নিতে পারবেন। আর থ্রি সিক্সটির মধ্যে সর্বপ্রথমে দেখা যায় এইচপি এলিট ড্রাগন ফ্লাই, এটা ফুল রোটেট করা যায় তিনশো ষাট ডিগ্রি, আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপ।
কি এনভি নাকি? ও ড্রাগন ফ্লাই, রাইট। হ্যাঁ।
আর এটা কিন্তু কোর I five এর এইট জেনারেশনের ল্যাপটপ। একদমই ভিন্ন ল্যাপটপ নিতে যাচ্ছেন সবচেয়ে প্রিমিয়াম সিরিজগুলোর মধ্যে, তাদের জন্য থাকবে অ্যাপেল ম্যাকবুক এয়ার এর এই মডেলটা দুই হাজার পনেরো মডেল।
হুম
এটাতে আপনি পাচ্ছেন শুধুমাত্র আঠাইশ হাজার নশো টাকায়।
হুম প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু কোয়ান্টিটি পিস রয়েছে এবং আমি যেটা দেখছি সবগুলো ল্যাপটপই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আমি
হিউজ ডিসপ্লে ল্যাপটপ, পনেরো দশমিক ছয় ইঞ্চি বিশাল সাইজের একটা ডিসপ্লে দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটির। পাশাপাশি টাচ স্ক্রিন ডিসপ্লে, আপনি কিন্তু টাচ স্ক্রিনের মাধ্যমে সকল কাজ করতে পারবেন, যে কারণে রেজলিউশনটা আরো ভালো পাবেন।
হুম
প্রতিটা ল্যাপটপের সাথে আপনি একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং থাকবে life time free service warranty, যে কারণে আপনি নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্ট আমাদের শপ থেকে নিতে পারবেন। ফুল মেটাল বডির টু ইন ওয়ান ডিভাইস, আপনি কিন্তু ফুল রোটেট করতে পারবেন তিনশো ষাট ডিগ্রি।
ও ওয়াও, নাইস তো।
আর এটা কিন্তু আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে, আপনি টাচ স্ক্রিনের মাধ্যমে সকল টাইপের কাজ করতে পারবেন ল্যাপটপটিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলট্রা স্লিম একটা ডিভাইস।
আচ্ছা, এরপর?
আর আমাদের কাছে সারফেস ল্যাপটপ টু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
এটা কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল থাকবে পঁয়ত্রিশ হাজার নশো টাকা, টু কে রেজলিউশন ডিসপ্লে, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু এই প্রতিটা সারফেসই আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন।
হুম ওকে। আসসালামু আলাইকুম। ঈদের সালামির টাকায় ল্যাপটপ পাবেন। নয়ন ভাই বিশাল একটা অফার দিয়েছে, ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি পেয়ে যাবেন এবং মাত্র সাত হাজার নয়শো টাকায় নাকি ল্যাপটপ পাবেন You Tech BD থেকে। মানে আসলে ভাবতে অবাক লাগে যে মাত্র সাত হাজার নয়শো টাকায় কিভাবে ল্যাপটপ দিচ্ছে। আসলে ল্যাপটপটা কেমন হবে, কোয়ালিটিফুল হবে কিনা, সেই সকল তথ্য জানাবো আজকের ভিডিওতে। এবং শুধুমাত্র সাত হাজার নয়শো টাকায় ল্যাপটপ না, এখানে আপনারা যে কোনো কাজের জন্য ল্যাপটপ নিতে পারবেন। বাংলাদেশে যত ভারী ভারী কাজ করতে চান, ফ্রিল্যান্সার ভাইরা যারা রয়েছেন, যারা হচ্ছে বিভিন্ন ভারী ভারী কাজ করেন, তাদের জন্য সবার জন্য ল্যাপটপ একসাথে নিচে পেয়ে যাবেন আপনারা। সো নয়ন ভাই কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছে।
তো সাত হাজার নয়শো টাকায় ল্যাপটপ দিচ্ছেন, এটা কি ঠিক? মানে কথা কি সত্যি?
জি, মাত্র সাত হাজার নয়শো টাকা। আর একদমই বাস্তব, অনেকে বিলিভ করতে চায় না, কিন্তু এটা কিন্তু বাস্তব।
মানে
এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন মাত্র সাত হাজার নয়শো টাকা। এটা বিশেষ করে স্টুডেন্ট ভাইদের জন্য, যারা স্টাডি পারপাসে কোনো ল্যাপটপ নিতে যাচ্ছেন তাদের জন্য এই অফারটা থাকবে।
হুম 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 আচ্ছা, আবার দিচ্ছেন যে ল্যাপটপ কিনে ল্যাপটপ ফ্রি, এই অফারটা কিভাবে দিচ্ছেন?
জি, আর এই সম্পূর্ণ মাস জুড়ে, মানে এই সম্পূর্ণ এপ্রিল মাসটা জুড়ে আমাদের সব থেকে যারা যারা ল্যাপটপ ক্রয় করবে তাদের মধ্যে একজন একজন লাকি বিজয় পেয়ে যাবে সম্পূর্ণ লটারির মাধ্যমে একটা laptop ফ্রি।
হুম laptop free মানে এক মাস ল্যাপটপ সেল করবেন, সেখান থেকে একজন বিজয়িতা পেয়ে যাবে হচ্ছে ল্যাপটপ।
জি জি, যারা যারা এই সম্পূর্ণ মাস যারা আমাদের সব থেকে ল্যাপটপ নিবে তাদের জন্য থাকবে এই স্পেশাল অফারটা।
হুম চলেন যাই, প্রথমে কোন ল্যাপটপ দিয়ে শুরু করবো ভাই বলেন?
শুরুই করে আমরা এই মডেলটা দিয়ে, যারা একদমই কম বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে যাচ্ছেন কাউকে গিফট করার জন্য কিন্তু এই টাইপের ডিভাইসগুলো ভালো। পাশাপাশি স্টাডি পারপাসে ইউজ করতে পারবেন, all type all type of browsing এর কাজ অনায়াসে করতে পারবেন। ব্রাউজিং স্পিডটা যে খুবই ভালো পেয়ে যাবেন, কারণ এটা কিন্তু মূলত এইচপির ক্রোমবুক মডেল।
হুম
Ultra slim device, charging system type C দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সাত হাজার নশো টাকায়। আর দেখতেই পাচ্ছেন, আমাদের শপে কিন্তু প্রতিটা ডিভাইসেরই অ্যাভেলেবেল কোয়ান্টিটি এবং কালেকশন আছে। আপনি- যে আমাদের নিজেদের ইম্পোর্ট, আপনি নিশ্চিন্তে এসে দেখে একসাথে দশ বারোটা দেখে একটা চুজ করে নিতে পারবেন।
আপনারা তো নিজেরাই ইম্পোর্ট করেন Very nice. এরপর?
এরপর আমরা আরেকটা মডেল দেখি, শুধুমাত্র এগারো হাজার নয়শো টাকায় এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ।
ও। ওকে
আর এটা হচ্ছে del Latitude three one nine zero, একটা জনপ্রিয় মডেল, চার জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার নয়শো টাকায়। এটাতে আপনি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, কোডিং, প্রোগ্রামিং অনায়াসে করতে পারবেন। ভালো মানে কাজই করা যায়, পাশাপাশি স্টাডি পারপাসে ইউজ করতে পারবেন। একটা ওয়েবক্যাম থাকবে, জুম মিটিং, অনলাইন ক্লাস, সকল টাইপের কাজই স্মুথলি করতে পারবেন।
ওকে
রিজনেবল প্রাইস, ব্যাটারি ব্যাকআপ ভালো, এগারো হাজার নশো টাকা।
ওকে, এরপর?
আমরা কিছু স্পেশাল কালেকশন দেখি এবার।
স্পেশাল মানে পপুলার কালেকশন।
যেমন- জি। যারা এইচপির সিলভার কালারের মধ্যে ল্যাপটপ নিতে যাচ্ছেন, তাও আবার একটু কনফিগারেশন ভালোর মধ্যে, তাদের জন্য থাকবে কোর I five এর টেন জেনারেশন দিয়ে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ এখন শুধুমাত্র তেত্রিশ হাজার নশো টাকা।
হুম। কন্ডিশন তো সুপার ভাই।
একদম সুপার ফ্রেশ কন্ডিশনে, ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই ল্যাপটপ গুলো। এটা হচ্ছে কোর I five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আলট্রা স্লিম একটা ডিভাইস, সকল টাইপের পোর্ট ফ্যাসিলিটি সহ একদমই বর্ডারলেস একটা ডিসপ্লে পেয়ে যাবেন ফুল এইচডি রেজলিউশনে, full metal body, gorgeous look, পাশাপাশি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন।
হুম।
চাইলে আপনি কাস্টমাইজ করে আরো বাড়াতে পারবেন। আর ওয়ার্ল্ডের যে কোনো কাজই কিন্তু খুবই স্মুথনেসের সাথে এই ডিভাইসটিতে করতে পারবেন।
ওকে
আর এটা হচ্ছে এইচপি এলিট, এইচপি প্রো বুকের four four zero G seven model, শুধুমাত্র তেত্রিশ হাজার নশো টাকা।
হুম। আচ্ছা, কোয়ান্টিটি কিন্তু আছে প্রত্যেকটা ল্যাপটপের।
প্রচুর প্রচুর কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, নিজে এসে দেখে বাছাই করে নেবেন।
আচ্ছা
এবার দেখা যায় এইচপির বর্তমানে সবচেয়ে জনপ্রিয় model H P EliteBook eight four zero G seven.
হুম।
আর এটা কিন্তু টেন জেনারেশনের device, core I five processor দিয়ে আর ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডির সাথে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
হুম।
ফুল মেটাল বডি, একদমই ফ্রেশ বডির সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা কিন্তু আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে। আপনি কিন্তু টাচ স্ক্রিনের মাধ্যমে সকল টাইপের কাজ করতে পারবেন, রেজলিউশনটা যে কারণে আরো বেটার পেয়ে যাচ্ছেন। আর অনায়াসে ওয়ার্ল্ডের যে কোনো কাজই করতে পারবেন, গ্রাফিক ডিজাইনিং থেকে শুরু করে মোশন ডিজাইনিং, অ্যানিমেশন ক্রিয়েট, যত ধরনের কাজ আছে রাফ অ্যান্ড টাফ ওয়ার্ক করতে পারবেন। শুধুমাত্র প্রাইস থাকবে সাঁত্রিশ হাজার নশো টাকা। আর- জি।
আচ্ছা, যে প্রাইস গুলো বলতেছেন, এখানে কি ফিক্সড প্রাইস নাকি বার্গেনিং করার সুযোগ আছে ভাই?
অলরেডি আমাদের এই সম্পূর্ণ মাস জুড়ে একটা বিশাল অফার চলতেছে। প্রতিটা ল্যাপটপের প্রাইসে কিন্তু আমরা অলরেডি দুই, তিন, চার হাজার, মানে যেটাতে যতটুকু সম্ভব আমরা কমিয়ে রাখছি।
হুম।
তারপরও ইনশাল্লাহ আপনি শপে আসবেন, শপ ভিজিট করবেন, আহ, একটা বেস্ট প্রাইস করে দেওয়া যাবে ইনশাল্লাহ মডেল অনুযায়ী।
ওকে
এরপর আমরা দেখি এইচপি এলিট বুকের পরের ভার্সনটা। এটা হচ্ছে H P EliteBook eight four zero G eight. আর এটা কিন্তু ইলেভেন জেনারেশনের laptop, core I five processor দিয়ে। এটাতে আর পাচ্ছেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, বর্ডারটা একদমই ন্যানো বেজেল। আর ডিসপ্লে রেজলিউশনটা পেয়ে যাবেন ফুল এইচডি, যে কারণে খুবই সুন্দর ভিউ। কিবোর্ডে থাকবে ব্যাকলাইট, একটা লেটেস্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল থাকছে।
হুম।
আর এটা কিন্তু একদমই ফুল ফ্রেশ, ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এইচপির সিলভার কালার লেটেস্ট লোগোর এই ডিভাইসটি আলট্রা স্লিম, সব জায়গায় ক্যারি করা যায়, লাইট ওয়েট ডিভাইস। আর এটাতে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, যেটা চাইলে আপনি আরো বাড়াতে পারবেন। আর অনায়াসে ওয়ার্ল্ডের সকল টাইপের কাজই এই ডিভাইসটিতে করতে পারবেন।
ওকে,
আর এটা এখন আমাদের শপে পাচ্ছেন শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
জি, শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা।
আচ্ছা, প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু কোয়ান্টিটি পিস রয়েছে এবং আমি যেটা দেখছি সবগুলো ল্যাপটপই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আমি সবাইকে রিকোয়েস্ট করবো শপে এসে নিজের চোখে নিজের হাতে ল্যাপটপ দেখে শুনে বুঝে নিতে। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখবেন, সব দেখবেন, যে ভিডিও করছে তাকে দেখবেন, তারপর অর্ডার করবেন।
জি অবশ্যই।
এরপর বলেন।
এরপর দেখেন রাইজেন প্রসেসর দিয়ে যেই ভাইয়ারা চাচ্ছেন রাইজেন প্রসেসর দিয়ে ল্যাপটপ নিতে, তাদের জন্য থাকবে রিজনেবল প্রাইসে তেত্রিশ হাজার নয়শো টাকা। এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন Ryzen five pro three thousand সিরিজের এই ডিভাইসটি। এটা হচ্ছে এইচপি এলিট বুকের A seven four five G six model. আর এটাও কিন্তু ডিভাইসটা খুবই ভালো, কারণ ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন, পাশাপাশি দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে।
হুম,
অনায়াসে গ্রাফিক্যালি সকল টাইপের কাজ স্মুথনেসের সাথে আপনি ডিভাইসটিতে করতে পারবেন। Graphics designing, video editing, outsourcing, freelancing, যে কোনো ধরনের কাজ খুবই স্মুথনেসের সাথে করতে পারবেন। একদমই পছন্দের একটা ডিজাইনের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রাইসও থাকবে রিজনেবল, শুধুমাত্র তেত্রিশ হাজার নশো টাকা।
তেত্রিশ হাজার নয়শো।
এরপর আমরা দেখি এইচপি এলিট বুকের eight four five G eight model.
এরপর হ্যাঁ,
আর এটা কিন্তু রাইজেন প্রসেসর দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই পাওয়ারফুল প্রসেসরের, মানে খুবই পাওয়ারফুল সিপিইউর একটা ল্যাপটপ। হেক্সা কোরের প্রসেসর পাচ্ছেন, ছয়টা কোর, বারোটা থ্রেড, ষোলো এমবি ক্যাশ মেমোরি থাকবে এবং থাকবে বত্রিশশো মেগাহার্টজের র্যাম।
হুম,
পাওয়ারফুল একটা কনফিগারেশন এবং বিল্ট ইন কোয়ালিটি সহ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম ডিভাইসটি আমাদের শপে শুধুমাত্র উনচল্লিশ হাজার নশো টাকা। আর এটাতে কিন্তু সকল টাইপের হেভি মানের গ্রাফিক্সের কাজ, অ্যানিমেশন, ভিডিও এডিটিং, যত ধরনের হেভি ইউজ আছে অনায়াসে করতে পারবেন।
উনচল্লিশ হাজার নয়শো।
রাইজেনের মধ্যে বেস্ট একটা ডিভাইস এলিট বুকের মধ্যে, প্রাইসও থাকবে রিজনেবল উনচল্লিশ হাজার নশো টাকা। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে একটা ডিভাইস দেখাতে, যারা টেন জেনারেশন দিয়ে লেনোভো থিঙ্কপ্যাড ব্র্যান্ডের কোনো ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য থাকবে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স থার্টিন মডেল। আর এক্স সিরিজটা কিন্তু লেনোভোর সবচেয়ে প্রিমিয়াম সিরিজ, যে কারণে বিল্ট ইন কোয়ালিটি বেটার পেয়ে যাবেন।
হুম হুম
আর কোর I seven processor থাকবে, কোর I seven এর টেন জেনারেশন দিয়ে ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই আলট্রা স্লিম ডিভাইসটি।
হুম
চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি, যেখানে ফাস্ট চার্জ হবে, চার্জিং ব্যাকআপ ভালো পাবেন। আর সকল টাইপের কাজ খুবই বেস্ট একটা পারফরমেন্সের সাথে করতে পারবেন, কারণ এটাতে ক্যাশ মেমোরি পেয়ে যাচ্ছেন আট এমবি, যে কারণে রেন্ডারিং স্পিডটা ভালো থাকবে।
হুম হুম
আর একদমই সিম্পল লুকের মধ্যে আলট্রা স্লিমের ডিভাইসটি প্রাইস থাকছে শুধুমাত্র চল্লিশ হাজার নশো টাকা।
চল্লিশ হাজার নয়শো। এরপর
এরপর দেখা যায় এইচপির আরো একটা ডিভাইস, ও এটা অলরেডি দেখায় ফেলছি, তারপর আরেকবার বলে দেই, এটা কিন্তু বর্তমানে সবচেয়ে রানিং প্রোডাক্ট, শুধুমাত্র সাত হাজার নশো টাকা এইচপির এই ডিভাইসটি অ্যাভেলেবেল পাচ্ছেন।
হুম, আচ্ছা, সাত হাজার নয়শো টাকা ল্যাপটপ দিচ্ছেন ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন তো আবার?
জি অবশ্যই প্রতিটা ল্যাপটপের সাথে আপনি একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং থাকবে life time free service warranty, যে কারণে আপনি নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্ট আমাদের শপ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এরপর দেখা যায় লেনোভোর আরো একটা পপুলার মডেল, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর সেভেন জিরো।
হুম,
যারা লো প্রাইসের মধ্যে ল্যাপটপ নেয় কর্পোরেট অফিস অথবা বিভিন্ন কল সেন্টার টাইপের জায়গায় যেখানে রাফ অ্যান্ড টাফ ওয়ার্কের জন্য কোনো ডিভাইস লাগে, তাদের জন্য তাদের ফার্স্ট প্রেফারেন্সে কিন্তু এই ডিভাইসটা থাকে, কারণ এটা আপনি রাফ এন্ড টাফ ওয়ার্ক করতে পারবেন। পাশাপাশি এটাতে কিন্তু টাইপিং এর কাজ করে যথেষ্ট কমফোর্টেবল ফিল হবে, কারণ এই টাইপের ডিভাইসগুলো বিশেষ করে এই টাইপের কাজের জন্যই বিল্ড করা হয়েছে।
হুম হুম
পাশাপাশি একদমই ফ্রেশ কন্ডিশনে এই ডিভাইসটি অ্যাভেলেবেল পাচ্ছেন স্লিমনেসের সাথে। আলট্রা কোর I ফাইভের সিক্স জেনারেশন, এটাতে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এবং থাকবে dual battery system, charging backup ভালো পাবেন। উনিশ হাজার নশো টাকা T four seven zero model.
ওকে, এরপর
এবার দেখা যায় আরো একটা মডেল, এসার ট্রাভেলমেট।
এসার ট্রাভেলমেট।
হ্যাঁ, এটা এসার এর বিজনেস ক্লাস সিরিজের laptop, কোর I five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে বাইশ হাজার নশো টাকা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এটা তো আপনি ভালো মানে কাজ করতে পারবেন, freelancing, outsourcing, C P A marketing, digital marketing, আর রিজনেবল প্রাইসে পাচ্ছেন, প্রচুর কালেকশন থাকবে অ্যাভেলেবেল।
ওকে,
এবার দেখা যায় যারা চাচ্ছেন লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে মেটাল বডির কোনো ডিভাইস নিতে, লেনোভো থিঙ্কপ্যাড কিন্তু জি, লেনোভো থিঙ্কপ্যাড কিন্তু সচরাচর কার্বন ফাইবার বডি হয়, তবে এটা আপনি মেটাল প্লাস কার্বন দুইটা বডি টাইপ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
এটা কি মেটাল বডি? ও
রিজনেবল প্রাইস শুধুমাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা। আর এটাও কিন্তু কোর I five এর এইট জেনারেশনের ডিভাইস, যে কারণে রাফ এন্ড টাফ ওয়ার্ক করতে পারবেন, ভালো মানের সকল টাইপের সফটওয়্যার এবং মাল্টিটাস্কিং ইজিলি করতে পারবেন।
ছাব্বিশ হাজার।
আর বডি টাইপটা ডিউরেবল থাকবে যথেষ্ট, চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি, শুধুমাত্র ছাব্বিশ হাজার নশো টাকা।
আচ্ছা, ল্যাপটপগুলোর সাথে কি অরিজিনাল চার্জার পাবো ভাই?
প্রতিটা ল্যাপটপের সাথেই থাকবে অরিজিনাল চার্জার, আর অবশ্যই অরিজিনাল চার্জার থাকলে অবভিয়াসলি আপনার চার্জিং হেলথটা অলওয়েজ বেটার থাকবে। এবার দেখা যায় ডেল ব্র্যান্ডের আরো একটা পপুলার মডেল, শুধুমাত্র এটা না, এটা হচ্ছে Dell Latitude five three one zero, আর এটা হচ্ছে ten generation, core I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি laptop, ডিসপ্লে বেজেলটা ন্যারো পাবেন আর ফুল এইচডি রেজলিউশনে, কিবোর্ডে থাকছে ব্যাকলাইট আর ফুল মেটাল বডির ডিভাইস, আর দেখতেও কিন্তু গর্জিয়াস একটা লুকের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম, ব্যাটারি রাইট, এই ল্যাপটপ খুব ভালো লাগে। Seven four double zero, ও ফাইভ থ্রি, লুকটা সুন্দর, রাইট রাইট।
আর প্রাইসটাও শুনলে অবাক হবেন, শুধুমাত্র তিরিশ হাজার নয়শো টাকায় টেন জেনারেশনের এই ডিভাইসটি এখন অফার প্রাইসে পাচ্ছেন।
তিরিশ হাজার নয়শো।
আর আরেকবার বলে দিই, আমাদের শপে কিন্তু বর্তমানে একটা অফার চলছে সম্পূর্ণ মাস জুড়ে, আপনি প্রতিটা ল্যাপটপে একদমই ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, পাশাপাশি ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রির একটা অফার থাকবে।
হুম,
এরপর দেখা যায় ডেলের আরো একটা মডেল, এটা হচ্ছে Dell Latitude seven four double zero, বর্তমানে ডেলের সবচাইতে জনপ্রিয় মডেল কিন্তু এটা। আর এটা কোর I seven এর এইট জেনারেশন এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন শুধুমাত্র তেত্রিশ হাজার নয়শো টাকায়।
ও ওয়াও, নাইস। আচ্ছা, এই ল্যাপটপগুলো যারা নেবেন তারা জিতবেন, কারণ এই ল্যাপটপগুলো অনেক ভালো, রাফ টাফ ইউজ করা যায় এবং হ্যাঁ, এই ল্যাপটপ নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে ভাই।
জি, খুবই ভালো, খুবই রাফ ইউজ করা যায়। জি, আর এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা লুকস প্লাস বডি টাইপের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আলট্রা স্লিম, একদমই ন্যারো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন, যাদের বর্ডারটা ছোট লাগবে বেজেলের ক্ষেত্রে। পাশাপাশি কিবোর্ডে থাকবে ব্যাকলাইট, আর ডিভাইসটিতে কিন্তু সকল টাইপের কাজই আপনি করতে পারবেন।
হুম,
আর প্রাইস থাকছে শুধুমাত্র তেত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা,
এইবার দেখা যায় আমি একটা হিউজ ডিসপ্লে ল্যাপটপ, পনেরো দশমিক ছয় ইঞ্চি বিশাল সাইজের একটা ডিসপ্লে দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটির। পাশাপাশি টাচ স্ক্রিন ডিসপ্লে, আপনি কিন্তু টাচ স্ক্রিনের মাধ্যমে সকল কাজ করতে পারবেন, যে কারণে রেজলিউশনটা আরো ভালো পাবেন।
হুম,
আর কোর I five এর এইট জেনারেশনের ল্যাপটপ, এটাতে থাকবে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে কাস্টমাইজ করে র্যাম এসএসডি বাড়াতে পারবেন। প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার নশো টাকা। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight five zero G six model.
আচ্ছা, কোয়ান্টিটি আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন।
প্রচুর।
এরপর
এরপর আমরা আরো কিছু ডিফারেন্ট ল্যাপটপ দেখা যায়, যারা একদমই ভিন্ন ল্যাপটপ নিতে যাচ্ছেন সবচেয়ে প্রিমিয়াম সিরিজগুলোর মধ্যে, তাদের জন্য থাকবে অ্যাপেল ম্যাকবুক এয়ার এর এই মডেলটা দুই হাজার পনেরো মডেল।
হুম
এটাতে আপনি পাচ্ছেন শুধুমাত্র আঠাইশ হাজার নশো টাকায়।
হুম হুম হুম
আর এটা কিন্তু কোর I five processor, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে সকল টাইপের কাজ করতে পারবেন। যারা ম্যাকবুক একদমই কম প্রাইস, রিজনেবল প্রাইসে চাচ্ছেন, তাদের জন্য এই ডিভাইসটা থাকবে শুধুমাত্র আঠাইশ হাজার নশো, দুই হাজার পনেরো অ্যাপেল ম্যাকবুক দুই হাজার পনেরো।
আঠাশ হাজার নয়শো। আচ্ছা, এটা কত সালের ভাই? পনেরো, মানে এটা আপডেট নিবে এখনো।
জি।
রাইট, ওকে, এরপর?
এরপরে অ্যাপেল ম্যাকবুক দুই হাজার পনেরো বড় ডিসপ্লেটা আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এখন সাড়ে তেরো ইঞ্চি দিয়ে। এই ডিভাইসটি কোর I five processor, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন শুধুমাত্র ছত্রিশ হাজার নশো টাকায়। এটা তো আপনি ভালো মানে কাজ করতে পারবেন, ফটোশপ, ইলাস্ট্রেটর, লাইটরুম সকল কাজ অনায়াসে করতে পারবেন।
আচ্ছা,
আর এইবার একটা জনপ্রিয়, জনপ্রিয় বলতে একদমই ডিফারেন্ট একটা মডেল দেখাই দিচ্ছি।
মানে
এটা কিন্তু একটা সময় খুবই পপুলার ছিল, এখনো আছে, আর ইনশাল্লাহ ফিউচারে আরো পপুলার হবে। ফুল মেটাল বডির টু ইন ওয়ান ডিভাইস, আপনি কিন্তু ফুল রোটেট করতে পারবেন তিনশো ষাট ডিগ্রি।
ও ওয়াও, নাইস তো।
আর এটা কিন্তু আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে, আপনি টাচ স্ক্রিনের মাধ্যমে সকল টাইপের কাজ করতে পারবেন ল্যাপটপটিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলট্রা স্লিম একটা ডিভাইস, আর এটা কিন্তু মেটাল বডি হওয়ার কারণে যথেষ্ট ডিউরেবল বডি।
আচ্ছা
আর দেখতে পাচ্ছেন এটার প্রচুর কালেকশন আমাদের শপে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আর এগুলোই কিন্তু শেষ না, এগুলোর টোটালি আমাদের একশো পিসের উপরে ঢুকছে।
আচ্ছা আচ্ছা
তো আপনি প্রচুর কালেকশন দেখে একটা চুজ করে নিতে পারবেন শুধুমাত্র তেইশ হাজার নশো টাকায় কোর I three six জেনারেশনের laptop,
ও কি বলেন ভাই, core i three six gen তেইশ হাজার নয়শো টাকায়।
আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, পাশাপাশি two in one facilities available থাকবে।
wow, nice nice, ডিসপ্লেটা সুন্দর লাগতেছে ভাই।
আর একদমই জি অনেক সুন্দর ডিসপ্লে ল্যাপটপ, যারা চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে তাদের জন্য থাকবে এই ডিভাইসটা। আর এই পাশে আমরা কিছু আরেকটু প্রিমিয়াম কালেকশনের ল্যাপটপ দেখবো, একদমই অথেন্টিক ডিভাইস।
এরপর কি দেখবো আমরা?
যারা সারফেসের মধ্যে ল্যাপটপ নিতে যাচ্ছেন, আপনি বর্তমানে সারফেস ল্যাপটপ ফোরও আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে Surface laptop four, core i five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির ল্যাপটপ। আর ব্ল্যাক এডিশন, যে কারণে একদম প্রিমিয়াম এডিশনটাই অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের শপে। আর রিজনেবল প্রাইসে পাবেন পঞ্চান্ন হাজার নশো টাকা আলট্রা স্লিম এই ডিভাইসটি। এই টাইপের ডিভাইসগুলো কিন্তু সচরাচর প্রতিটা শপে খুব বেশি পরিমাণে অ্যাভেলেবেল থাকে না। আমাদের শপে কিন্তু একাধিক পিস দেখে আপনি বাছাই করে নিতে পারবেন। সারফেস ল্যাপটপ ফোর শুধুমাত্র পঞ্চান্ন হাজার নশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালারটা।
এটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি।
আচ্ছা আচ্ছা,
জি, আর এটা হচ্ছে কোর I five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন GB S S D laptop, two K resolution display, কিবোর্ডে ব্যাকলাইট এবং উপরে লেদার কোটেড করা, একদমই কমফোর্টেবল একটা ল্যাপটপ।
হুম হুম
আর অনায়াসে খুবই সকল টাইপের কাজই করতে পারছেন কোর I ten জেনারেশনের ডিভাইস, পাশাপাশি আলট্রা স্লিম।
সুপার ফাস্ট একটা ল্যাপটপ।
আর ডিসপ্লে রেজলিউশনটা দেখলে অবাক হবেন, খুবই প্রিমিয়াম না টু কে রেজলিউশনের ডিসপ্লে, এটাতে খুবই সুন্দর ডিসপ্লে পাচ্ছেন।
ফোর কে, ও টু কে। আচ্ছা
আর সকল টাইপের কাজ কিন্তু খুবই সুন্দরভাবে করতে পারবেন। প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা। আর আমাদের কাছে সারফেস ল্যাপটপ টু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর? হুম
এটা কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল থাকবে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, টু কে রেজলিউশন ডিসপ্লে, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু এই প্রতিটা সারফেসই আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন।
হুম ওকে ওকে, এরপর জেডবুকের ফায়ারফ্লাই।
এবার দেখা দিই জি ফায়ারফ্লাই, জেডবুকের মধ্যে সবচেয়ে কড়া ল্যাপটপ, এটা হচ্ছে ZBook Firefly G seven model.
আচ্ছা, হুম
আর এটা কিন্তু একদমই বর্ডারলেস ডিসপ্লে দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ফুল এইচডি রেজলিউশনে, কোর I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, ultra slim full metal body আর সিলভার গ্রে কালারের প্রিমিয়াম এবং কুল লুকিং এই ডিভাইসটি অ্যাভেলেবেল পাচ্ছেন এখন শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকায়।
হুম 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 একদমই, একদমই। এক্স্যাক্টলি।
রিজনেবল প্রাইসে পাচ্ছেন, অফার প্রাইসে থাকবে তাই।
এবং ল্যাপটপটা যেটা আমি দেখতে পাচ্ছি এখন, মানে একদমই স্মুথ কন্ডিশনে, সুপার কন্ডিশনে আছে, মানে আহ, কোনো ডেন্ট বা স্ক্র্যাচ আমি দেখতে পাচ্ছি না।
জি, একদম স্মুথ।
আপনারা এখানে এসে দেখে শুনে বুঝে নেবেন। এবং আহ, ভিতর বাহির যে পার্টটা দেখতে পাচ্ছি ভাই, অনেক সুপার ফ্রেশ আছে, বাট ভিতরের পার্ট কেমন থাকে আপনাদের ল্যাপটপগুলোর ভিতর?
ভিতরেও আমরা ইনশাল্লাহ বেটার কন্ডিশনে পাবেন, কারণ আমাদের প্রতিটা নিজস্ব চেক করা থাকে।
হুম।
পাশাপাশি এই ডিভাইস কিন্তু আপনি আসলে একাধিক দেখে, মানে একসাথে চার পাঁচটা দেখে তারপর একটা চুজ করে নিতে পারবেন।
হুম। হুম।
এই অপশন আমাদের শপে অ্যাভেলেবেল অলওয়েজ থাকে।
ওকে, এরপর?
এরপর আমরা দেখি টুয়েলভ জেনারেশনের ল্যাপটপ।
হুম।
এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G nine, এখন অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের শপে ছাপ্পান্ন হাজার নশো টাকা। এটা কোর I ফাইভের টুয়েলভ জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি ল্যাপটপ। আর খুবই হেভি মেটালের একটা ল্যাপটপ, যে কারণে খুবই ডিউরেবল বডি পাচ্ছেন। ন্যানো বেজেল থাকবে, ফুল এইচডি রেজলিউশন, অনায়াসে সকল টাইপের কাজ করতে পারবেন। জি নাইন এখনো অফিসিয়াল ওয়ারেন্টি সহ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ব্র্যান্ড নিউ কিনতে গেলে আপনার দেড় থেকে দুই লাখ খরচ করতে হবে, আমাদের শপে তার অর্ধেকেরও অনেক কম প্রাইসে পাচ্ছেন, শুধুমাত্র ছাপ্পান্ন হাজার নশো টাকা।
এই পাশে থ্রি সিক্সটি আছে নাকি কিছু?
জি, এই পাশে কিছু দেখা দেয় থ্রি সিক্সটি কালেকশন।
এনভি, এটা কি এনভি নাকি?
আর থ্রি সিক্সটির মধ্যে সর্বপ্রথমে দেখা যায় এইচপি এলিট ড্রাগন ফ্লাই। এটা ফুল রোটেট করা যায় তিনশো ষাট ডিগ্রি, আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপ।
ও, ড্রাগন ফ্লাই, রাইট, হ্যাঁ।
আর এটা কিন্তু কোর I ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ।
হুম হুম।
এটাতে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন। আলট্রা স্লিম, খুবই লাইট ওয়েট একটা ডিভাইস। আর এই ডিভাইসটা কিন্তু একদমই গর্জিয়াস লুকের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি, যেখানে ফাস্ট চার্জ হবে, চার্জিং ব্যাকআপ ভালো পাবেন। আর খুবই হালকা একটা ডিভাইস, প্রাইসও থাকবে রিজনেবল আটচল্লিশ হাজার নশো টাকা।
আটচল্লিশ হাজার নয়শো।
এবার দেখা যায় এইচপির ফোলিও সিরিজের ল্যাপটপ। এটা হচ্ছে এইচপি এলিট বুকের one zero four zero G seven model, full rotate করা যায় তিনশো ষাট ডিগ্রি, আর জেম কার্ড এডিশন, আলট্রা স্লিম।
হুম।
এই যে দুইটা কার্ড পেয়ে যাবেন আপনি। এটা কিন্তু একটা স্পেশাল এডিশনের ডিভাইস, যে কারণে আপনি এটাতে এক্সট্রা কিছু ফিচার্স ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা কি ম্যাট ডিসপ্লে নাকি উপরে পেপার লাগানো ভাই?
জি, উপরে পেপার লাগানো, আপনি কিন্তু ডিসপ্লেটা আরো সুন্দর পাবেন।
আচ্ছা,
আর ন্যানো বেজেলের ডিসপ্লে চোদ্দ দশমিক এক ইঞ্চি।
আমার ভাই গ্লোসির চেয়ে ম্যাট ভাল লাগে, বুঝছেন?
জি, গ্লসির চেয়ে ম্যাট ভালো লাগে, এক একজনের এক এক পছন্দ। আপনি দুইটাই আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মানে কাজের ক্ষেত্রে ম্যাট হলে কি চোখে একটু মানে ইয়াটা কম লাগে।
জি, একটু কমফোর্টেবল ওইটা আর কি।
হ্যাঁ।
আর পাশাপাশি একটা ইন্ডিভিজুয়াল কি টাচপ্যাড পাচ্ছেন, যেটাতে আলাদা কোনো কি নেই। আর যে কোনো ধরনের ওয়ার্ল্ডের কাজ আপনি অনায়াসে স্মুথনেসের সাথে এই ডিভাইসটিতে করতে পারবেন। প্রাইস থাকবে চৌষট্টি হাজার নশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার দেখা যায় লেনোভো থিঙ্কপ্যাডের এল থার্টিন ইয়োগা।
ওই
যারা চাচ্ছেন টেন জেনারেশন দিয়ে ইয়োগার কোনো মডেল নিতে, মানে ফ্লিপ করা যায় তিনশো ষাট ডিগ্রি আর হতে হবে টেন জেনারেশন, তাদের জন্য অ্যাভেলেবেল থাকবে চল্লিশ হাজার নশো টাকায় এল থার্টি এল থার্টিন ইয়োগা।
হুম।
আর এটা কিন্তু কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ল্যাপটপ। আর ল্যাপটপটির সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাচ্ছেন, চাইলে স্কেচিং এর কাজ, ডিজাইনিং এর কাজ আপনি এই পেনের মাধ্যমে করতে পারবেন। প্রাইসও থাকবে রিজনেবল, শুধুমাত্র চল্লিশ হাজার নশো টাকা। এরপর লাস্ট আমরা আরো একটা ল্যাপটপ দেখা যায় বর্তমানে, জি, এটা হচ্ছে Dell Latitude seven four one zero model.
হুম seven four double zero two in one one জিরোটা।
আর এটা কিন্তু টেন জেনারেশন, কোর I seven এর টেন জেনারেশনের ল্যাপটপ, ফুল মেটাল বডির ল্যাপটপ, আপনি রোটেট করতে পারবেন তিনশো ষাট ডিগ্রি।
আচ্ছা আচ্ছা, এটা কি এর ডিসপ্লে কি ওলেড নাকি ভাই?
জি, অ্যামোলেড না, তবে অ্যামোলেডের মতোই ফিলিং ফিলিং পেয়ে যাবেন, এতটা গর্জিয়াস।
আমি ওইটি দেখে দেখে মনে হচ্ছে যে ওলেড ওলেড টাইপের ডিসপ্লে।
আর এটা কিন্তু একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে, রেজলিউশনটা খুবই সুন্দর পেয়ে যাচ্ছেন। কোর I seven এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আলট্রা স্লিম আর প্রিমিয়াম বর্তমানে জনপ্রিয় এই মডেলটি অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের শপে শুধুমাত্র আটচল্লিশ হাজার নশো টাকা।
আচ্ছা ভাই, ও ল্যাপটপ তো আরো অনেক রয়েছে, এত তো ল্যাপটপ দেখানো পসিবল না।
আরো প্রচুর ল্যাপটপ আছে আমাদের শপে, কিন্তু সকল ব্র্যান্ড এবং মডেলের ল্যাপটপের কালেকশন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে একটা ভিডিওতে সকল ল্যাপটপ দেখানো পসিবল হয় না।
আচ্ছা
তবে আশা করি যদি আপনি ভিন্ন কোনো মডেল আমাদের শপে দেখতে চান, ওই ক্ষেত্রে আমাদেরকে কিন্তু You Tech BD লিখে সার্চ করলে ফেসবুক, ইউটিউব, টিকটক প্রতিটা অনলাইন প্ল্যাটফর্মে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপনি নিজে পছন্দ করে আপনার পছন্দের কোনো মডেল ওইখান থেকে দেখে নিতে পারেন।
আচ্ছা, এই শপে আসতে হলে কোথায় আসতে হবে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের লোকেশনটা একদম ক্লিয়ারলি বলে দেয়, এটা হচ্ছে ঢাকা Mirpur দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে ভবনের তিন তলায়। আর আমাদের সব কিন্তু সব সপ্তাহে সাত দিনে আপনি ওপেন পেয়ে যাবেন সকাল সাড়ে দশটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত।
ওকে,
পাশাপাশি এখানে আমাদের শপে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পাচ্ছেন। টোটাল উনত্রিশটা ব্যাংকের ইএমআই আমরা করতে পারি। তো একদমই জিরো ডাউন পেমেন্টে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড হলে আপনি কিন্তু এই নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্ট আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন E M I facilities.
thank you so much. তো ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওইখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা রয়েছেন কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আমি অবশ্যই রিকোয়েস্ট করবো যে কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, দেখে সিরিয়াল নাম্বার মিলায় নেবেন যে ওই প্রোডাক্টটা আপনাকে দেওয়া হয়েছে কিনা সেটা বুঝে নেবেন। এবং অবশ্যই দোকান দেখে, ভিডিও কলের মাধ্যমে দোকান দেখে যে ভিডিও করছে তাকে দেখে অর্ডার করবেন। অনেকে আমাদের ভিডিওগুলো ফেসবুকে ডাউনলোড করে তাদের দেখা যাচ্ছে তিরিশ হাজার টাকা ল্যাপটপ দিয়ে দাম দিয়ে রাখে দশ হাজার টাকা, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে বলে, বাট ওই পাঁচশো টাকাও পাবেন না আপনারা, ল্যাপটপও পাবেন না। সো সেক্ষেত্রে অবশ্যই একটু চোখ কান খোলা রেখে অর্ডার করবেন আপনারা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।